Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এলাম নতুন একটা ডেলি ব্লগ নিয়ে। তো আমি এখন বহরমপুরে আছি, মানে আমার মায়ের বাড়িতে আছি। তো গতকাল সানডেতে এসেছিলাম, তো এই যে বাড়ি ফিরবো আজকে। তো এখন অবধি চা খাওয়া হয়নি, এখনই ফ্রেশ হয়ে উঠলাম। তো চলো আমার সাথে ঘরে যাই। হ্যাঁ করো না তুমি চা। তো মা চা করছে, সুব্রত এসেছে, ওর সাথে আমি বাড়ি ফিরবো, ওর কাজ আছে, আমিও বাড়ি চলে যাব।
তো দেখো মা এখানে আমাকে গরম গরম চা আর বিস্কুট দিয়েছে। তো সুব্রতর অনেকক্ষণ আগে আমি ঘুম থেকে উঠে গেছিলাম, তো ও এখন ফ্রেশ হতে গেছে। তো আমি ভাবলাম কি যে চাটা খেয়ে নিই, মাথাটাও খুব ধরেছিল। তো কালকে আমরা দুজনেই ছুটি কাটাতে এসেছিলাম বহরমপুরে, তো আজকে ওর কাজ আছে, তাই আমিও ভাবলাম বাড়ি চলে যাব। তো এই যে দেখো সুব্রত বসে বসে ফোন খোঁচাচ্ছে, ওকে মা চা দিল এক্ষুনি। তো মা তো ওকে ভাত দিয়ে দিয়েছে, ও যতক্ষণে ভাতটা খাবে ততক্ষণে আমি চলো রেডি হয়ে নিই। তো এখনও অবধি কিছু গোছানো গাছানো হয়নি, মানে অল্প যা জিনিসপত্র এনেছিলাম সবই গুছিয়ে নিব। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। তো চলো এবার আমিও জলখাবারটা খেয়ে নিই। তো আজকে জলখাবারে মা আমার জন্য ম্যাগি বানিয়েছে, কারণ আমার গলাটাও খুব ব্যথা করছিল, ঠান্ডাও লেগেছে প্রচণ্ড, তাই ভাবলাম গরম গরম ম্যাগি খাই। তো আমরা রেডি হয়ে বেরোতে যাব, তখনই দেখছি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো দেখা যাক কখন থামে। তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থেমে গেছে, যাক বাড়ি যেতে পারবো এবার। এই যে মা বাবাকে টাটা বলে আমরা বেরিয়ে যাচ্ছি। তো একদিনের জন্য এলে কিন্তু সত্যি আরও বেশি মন খারাপ করে বাড়ি যাওয়ার আগে, কিন্তু কিছু করার নেই। তো দেখো বাড়ি যাওয়ার পথে কিন্তু যেটুকু মন খারাপ ছিল, এই পরিবেশ দেখে কিন্তু সত্যি মনটা খুবই সুন্দর হয়ে গেছে। দেখো আকাশটা কত সুন্দর হয়ে আছে।
তো বন্ধুরা এই সবেমাত্র বাড়ি ঢুকলাম, এখন অবধি ফ্রেশ হইনি, দেখতেই পাচ্ছ। তো ফ্রেশ ট্রেশ হই, তারপরে কি রান্না বান্না করা যাবে সেটা দেখবো। তো বন্ধুরা রান্না বান্নার কথা তো ভাবছিলাম, তো তারপরে মা বলল যে আজকে আমার আর মায়ের নেমন্তন্ন আছে দুপুরবেলায়, তো গোপাল পুজোর নেমন্তন্ন আছে পাড়াতেই, তো রান্না বান্না করতে হবে না আজকে, ভালোই হলো, শরীরটাও ভালো লাগছিল না আমার। তো ভাবছি যে রান্না বান্না যখন নেই, ঘর দোরটা একটু ভালোভাবে আজকে পরিষ্কার করে নেবো।
তো কিছু জামা কাপড় জমানো ছিল, তো ভাবলাম কি যে ঘরদোর পরিষ্কার করার আগে সেগুলোকে ভালোভাবে ভিজিয়ে দিই। তো আমার কাজ সারা হতে হতে এগুলো ভালোভাবে ভিজে যাবে, তারপরে কেচে নেব। তো দেখো বন্ধুরা জামা কাপড় ভিজিয়ে এসে একেবারে কোমর বেঁধে লেগে পড়েছি ঘর পরিষ্কার করতে। তো প্রথমে ফ্রিজটাই ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো গোটা ঘরের যা যা জিনিসপত্র আছে সব কিছু আমি পরিষ্কার করি মাসে দুদিন খুবই ভালোভাবে। তো 15 দিন অন্তর অন্তর যদি সব কিছু পরিষ্কার করি না, তাহলে কিন্তু পরে পুজোর সময় ঘর যাওয়ার সময় অসুবিধা হয় না, আমার তো এটাই মনে হয়। আর এমনিতেও চারিদিক অপরিষ্কার হলে আমার একদমই ভালো লাগে না, ওই জন্য যতই কাজ থাকুক না কেন ঠিক সময় বের করে আমি গোটা ঘরটা 15 দিন অন্তর অন্তর খুবই ভালোভাবে পরিষ্কার করি। তো তোমরাও এরকম কে কে আছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
তো এদিকে আমার ফ্রিজ, ড্রেসিং টেবিল আর আলমারি পরিষ্কার করা তো হয়ে গেছে, শুধু খাটটা আর টিভিটাই বাকি। তো এই দুটো ঝটপট করে পরিষ্কার করে নেব। তো কাজগুলো তাড়াতাড়ি সারছি, কারণ তোমাদেরকে তো আগে বলেছি যে নেমন্তন্ন খেতে যাব, এদিকে তারাও আছে আর এদিকে ঘরও পরিষ্কার করতে হবে। তো অন্যদিন তো রান্নাবান্নার চাপ থাকে, তো একদিন এই মাঝের সময় বের করে যেদিনকে রান্নাবান্না করি না বা মারা করে, তো সেই দিনকে আমি চট করে ঘরটা পরিষ্কার করে নিই। রান্নাবান্না করে ঘর পরিষ্কার করতে গেলে কিন্তু সত্যিই অনেকটা দেরি হয়ে যায়। তো তোমাদের সাথে বকতে বকতে দেখো আমার ঘর পরিষ্কার করে বিছানার চাদর পেতে দেখো পিলো কাভারও পরানো হয়ে গেছে। এবার শুধু ঘরটা ভালোভাবে ঝাঁট দিয়ে মোছার কাজটাই বাকি আছে, তাহলে আমার সব কাজই কমপ্লিট। ও জামা কাপড় কাচতে হবে সেটাও ভুলে গেছি। তো মাথায় আজকে তাড়া আছে বলে কাজগুলো বেশ তাড়াতাড়ি হচ্ছে, অন্যদিন হলে কিন্তু আমার এত তাড়াতাড়ি কাজ হয় না, বেশ সময়ই লাগে। তো দেখো খুবই ভালোভাবে ঘরটা পরিষ্কার করে একেবারে ঝকঝকে তকতকে করে দিয়েছি। তো এবার বাকি কাজগুলো সেরে চট করে আমি স্নান করতে চলে যাব।
তো বন্ধুরা এই সবেমাত্র সব কাজ সেরে স্নান করে উঠলাম। তো মাথাটা এখনো আঁচড়াইনি, ভাবছি কি যে একেবারে যাওয়ার আগেই ভালোভাবে চুলটা আঁচড়াবো। তো আজকে তো সোমবার, তোমাদেরকে আগে বলেছি যে প্রত্যেক সোমবারে আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালি। তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে আমার ঠাকুর ঘরটা আমি দেখাবো, তো চলো।
তো দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমার ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরের সমস্ত কিছু ঠাকুর গোছানো বা সাজানো সমস্ত কিছুই কিন্তু আমার শাশুড়ি মাই করেন। এই যে এত সুন্দরভাবে সাজানো গোছানো পুরোটাই কিন্তু আমার শাশুড়ি মারই আইডিয়া। দেখো সব ঠাকুর দেখো সুন্দরভাবে সাজানো গোছানো সব কিছু কিন্তু আমার শাশুড়ি মাই করেন। তো এখানে অনেক ঠাকুর রয়েছে, এই যে আমার ভোলা মহেশ্বরও রয়েছে। দেখো আমার ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ভোলা মহেশ্বরকে আমি জল ঢালবো এবার। তো দেখো এখানে তিনটে শিবলিঙ্গ আছে। তো এই বড় শিবলিঙ্গটা আমার শ্বশুরমশাই আমার শাশুড়ি মাকে এনে দিয়েছিলেন, তবে থেকেই এটা আমাদের ঘরে আছে। আর এই যে মাঝারি শিবলিঙ্গটা, এটা হচ্ছে আমার ননদের মানে দিদিভাইয়ের। তো যখন দিদিভাইয়ের ছেলে হয়েছিল তখনই ইনি আমাদের বাড়িতে এসেছিলেন। তো এখন অবধি দিদিভাই নিয়ে যায়নি, আমাদের বাড়িতে এখন পুজো হয়। আর এই ছোট্ট শিবলিঙ্গটা আমি গঙ্গা থেকে পেয়েছিলাম। তো দেখো আমার ভোলা মহেশ্বরকে আমি সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছি, কেমন লাগছে বলো তো দেখে। তো আমার শাশুড়ি মাই আজকের দিনে মানে সোমবার আর বৃহস্পতিবার স্পেশালি পুজোটা দেয়, ওই জন্য আমি পুজোটা আজকে দিলাম না, শুধু শিব ঠাকুরের মাথায় দিয়েই জল ঢাললাম।
তো বন্ধুরা পুজো টুজো দিয়ে তো এখনই ওপরে চলে এলাম, তো রেডি হব এখন, কিছুক্ষণের মধ্যে বেরোবো। তো অলরেডি 2:30 বেজে গেছে, তো সবাই আমরা একসাথেই যাব। তো রেডি হয়নি, ঝটপট চলো।
তো দেখো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে শাড়ি পরে সেজে গুজে রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো আমি মা আর মামি বেরিয়ে পড়লাম, তো বেশি দূরে নয়, পাড়াতেই, তো সামনেই বাড়ি। তো দেখো হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি, এই বাড়িতেই পুজো আছে আজকে। তো চলো ঢোকা যাক ভেতরে।
তো এই যে দেখো আমাদের সবারই প্রিয় গোপাল ঠাকুর এখানে বসে আছে। তো মূর্তিটা তো খুবই সুন্দর, মন মুগ্ধ করার মতো। তো যেই বাড়িতে আমাদের নিমন্ত্রণ তার ঠিক পাশের লজেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো গোপাল ঠাকুরকে প্রণাম করে যজ্ঞের ফোঁটা নিয়ে একেবারে খাওয়া দাওয়ার জায়গায় আমরা চলে এসেছি। তো দেখো আমি, মা আর মামি ওপরে যাচ্ছি, ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আর আমার দুই যা মানে দুই দিদিভাই আগেই চলে গেছে। তো বাচ্চা দুটোর খুব খিদে পেয়ে গেছিলো, আমাদেরও দেরি হয়ে গেছিলো, ওই জন্য ওরা আগেই চলে গেছে। তো এখন আমরা তিনজন যাচ্ছি। তো দেখো এই যে আমি আর মামি এখানে খেতে বসে পড়েছি পাশাপাশি, আর মা সামনে বসেছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই সবেমাত্র বাড়ি ঢুকলাম। তো আমাকে দেখে বুঝতেই পারছো আমার অবস্থা খুবই খারাপ, একদম ঘেমে স্নান হয়ে গেছি। আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো শাড়িটা পরেও আমার প্রচণ্ড গরম লাগছে। তো এই যে শাড়িটা চেঞ্জ করে এখনই ফ্রেশ হয়ে নেব।
তো বন্ধুরা আজকে উল্টো রথ, এই যে রাস্তা দিয়ে রথ যাচ্ছে। তো তোমাদের সকলকে জানাই উল্টো রথের শুভেচ্ছা, জয় জগন্নাথ। তো বন্ধুরা রথ দেখে এসে তো একটু ঘরে এসে ঘুমিয়ে গেছিলাম, শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছিল, আজকে খুব খাটাখাটনি হয়েছে। তো এই যে জামা কাপড়গুলো সব তুলতে এসেছি, তো আমার তো মাথায় ছিল না, তো উঠে দেখছি প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই চলো। চারিপাশের ওয়েদারটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর হয়ে আছে আজকে সকাল থেকেই। তো শরৎকাল আসতে না আসতেই চারিদিকে দেখো পেঁজা তুলোর মতো মেঘ সুন্দরভাবে ঘিরে রয়েছে। তো সন্ধ্যা যে হয়ে গেছে সেটা কে বলবে বলো। চারিদিকটা দেখো এখনও অবধি দিনের বেলার মতো আলো করে আছে, আর চারিদিকে পেঁজা তুলোর মতো মেঘ একদম থরে থরে সাজানো রয়েছে। আমার তো আজকে ছাদ থেকে নামতেই ইচ্ছা করছে না দেখো।
তো বন্ধুরা তো সন্ধ্যা তো হয়ে গেছে, 6:30 মতো বাজে। তো আজকে তো উল্টো রথ তোমাদেরকে আগেই বলেছি। তো আজকে আমি আর সুব্রত যাবো একটু রথের মেলা দেখতে। তো আমরা থাকি লালবাগে, আর নসিপুরের রথের মেলা হয় খুব সুন্দর। তো তোমাদেরকে দেখাবো সবটাই, তো পরের পার্টে দেখাবো, এই পার্টে দেখাবো না। তো তোমরা কিন্তু অবশ্যই পরের পার্টটাও দেখবে। তো এই ভিডিওটাও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের পার্টে, বাই।